এটা কি অদ্ভুত একটা প্রাণী আমেরিকায়। এই দেখো রাসবেরি, পাতাকপি। ছোট করে কিছু কিছু বীজ লাগিয়েছিলাম, যে প্রায় 8 ফুট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সূর্যমুখীটা দেখে আমারই মন মুখ সূর্যের মতো আলোকিত হয়ে গিয়েছে। চলো সম্পূর্ণটা ভিডিওটা দেখো। বন্ধুরা, আজকেও গার্ডেন থেকে চলে আসলাম। আর এই দেখো তোমাদের সব থেকে বড় একটা আপডেট, আমার সূর্যমুখীটা খুলে গিয়েছে। চলো তো সম্পূর্ণটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার ছোট্ট সূর্যমুখী, আর ওই দেখো আমার বড় সূর্যমুখী কিরকম ফুটেছে বন্ধুরা বলো তো। আমার সব থেকে বড় সূর্যমুখী, এর গাছটা প্রায় 8 ফুট হয়ে গিয়েছে। এত বড় হয়েছে যে কি বলবো। আর সূর্যের মতো একটা বড় ফুল ফুটেছে। <laughs> আসলে সূর্যমুখীকে সূর্যমুখী নাম দেওয়াটা একদমই ঠিক আছে। দেখো তো কি সুন্দর লাগতেছে। এই গাছটা সেই ছোট্ট ছিল আর এখন কত বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে আমার সূর্যমুখী গাছটা, আর এই দেখো কত লম্বা, কত লম্বা হয়ে গিয়েছে। এখানে আমার 3টা 4টা গাছ রয়েছে। একটা এই যে ফুল আসছে, এইটা একটু শুকিয়ে গিয়েছে, আর একটা ওই পিছনের দিকে রয়েছে, দেখাচ্ছি। ওই যে একটা ফুল আসছে, দেখতেই পারতেছো। এই যে দেখো সুন্দর একটা ফুল আসছে। আর এইটা তো আমার সব থেকে বড় গাছ, কত বড় একটা ফুল হয়েছে। আর এইটাও আসতেছে ফুল, এটাও চলে আসছে প্রায়। তো বন্ধুরা দেখতে পারছিলে, আগের বার আমি এখানে লাগিয়েছিলাম হচ্ছে ছোট ছোট করে কিছু কিছু বীজ লাগিয়েছিলাম, যেটা ছিল হচ্ছে পালং শাকের বীজ। দেখো কিছু কিছু বীজ থেকে গাছ উঠেছে, পালং শাক গাছ। আর সামনে রয়েছে জুকিনি। এই দেখো আমার এগুলা কি বলতো, পাতাকপি। এই দেখো বন্ধুরা, এই যে আমার গাছে ছোট্ট, এই যে দেখো বন্ধুরা আমার গাছে ছোট্ট ছোট্ট কি হয়েছে, সুন্দর সুন্দর বেরি হয়েছে। এই যে দেখো বন্ধুরা আমার কাছে ছোট্ট ছোট্ট বেরি হয়েছে, আজকে সেটা নিয়ে খাবো। চলো তোমাদের দেখাই। এই দেখো রাসবেরি, টেস্টি। আরো অনেকগুলো আছে, পাতার তলে তলে থাকে। এই দেখো, এই দেখো, এই হলো আমার রাসবেরি গাছ। আরো একটা রয়েছে, এই দেখো এখানে, এই যে পাতার নিচে নিচে।
ওই শশা গাছের পরে পড়া।
বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে একটা জীব দেখতে পারতেছো, এই জীবগুলো হচ্ছে কি সম্পূর্ণ গাছের গোড়া খেয়ে ফেলে। শুধু গোড়া না, শিকড়টাও খায়, মানে গোড়া মানে শিকড়ই বোঝায়, প্লাস পাতাটাও খেয়ে ফেলে। আর এটা মাটির নিচে থাকে, কখনো কখনো উপরে উঠে। এই যে দেখতে পারতেছো মাটি উঠাচ্ছে কিভাবে, এদের কাজটাই এরকম। আর এইভাবে করে করে এরা জমিটাকে নষ্ট করে দেয়, এদেরকে বলে গোফার। বন্ধুরা, নর্মালি কিন্তু এদের দেখা যায় না, যেহেতু এরা মাটির নিচে থাকে। কিন্তু আজকে আমি হঠাৎ করে দেখে ভাবলাম কি তোমাদের একটু দেখাই যে আমেরিকার এখানে গোফার বলে একটা জিনিস রয়েছে, সেই গোফারটা দেখতে কেমন সেটা তোমাদের দেখানোর জন্যই ভাবলাম যে একটা ভিডিও করে রাখি। কারণ এরা কিন্তু নর্মালি উপরে আসে না, মাটির উপরে, সবসময় মাটির নিচেতেই থাকে। আর একটা গাছ খাওয়ার জন্যই কিন্তু এই কাজটা করতেছে। পাশে একটা লেটুস গাছ দেখতে পারতেছো, এই লেটুস গাছটা খাবে, মানে এর পাতাটা খাবে বলেই এই জন্য আর কি মাটি খুঁজতেছে। কিছুদিন পরে যখন যাব তখন দেখবো লেটুস গাছটা উধাও হয়ে গিয়েছে, কারণ গফার ওইটাকে মাটির নিচে টেনে নিয়ে যাবে। তো এরকমই হয়, এরা কিন্তু মাটিটাকে পুরো একদম উপরে করে নিচের মাটি হোল করে, মানে নিচের একটা গর্ত করে, আর সেই গর্তটার মাধ্যমে এই খাবারটা নিয়ে ওরা গর্তের ভিতর বসে বসে খেয়ে থাকে। তো এইভাবে কিন্তু গোফারটা আমাদের জমির প্রচুর ক্ষতি করে, শাকসবজিগুলোকে নষ্ট করে দেয়। এদেরকে কমানোর কোনো ব্যবস্থা নাই। আমি অনেক অনেক ট্রাই করেছি, ফাইনালি আমরা গোফারের নেট কিনে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে নতুন কিছু নিয়ে এবং নতুন কিছু দেখানোর জন্য। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।